আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা খুবই সহজ একটা চ্যাপ্টার পড়বো, সেটা হচ্ছে ব্রায়োফাইটা টেরিডোফাইটা। জাস্ট হচ্ছে এইখানে অনুশীলনী যতটুকু আছে, এক্সট্রা ইনফরমেশন নাই বললেই চলে, দুই একটা আছে, সো দুই একটা পড়ি আমরা, আর হচ্ছে তোমাদের পার্টগুলো হচ্ছে শেষ করে ফেলি। ওকে, দেখো প্রথম যেটা সেটা হচ্ছে নিচের কোনটা হচ্ছে আমরা বলি সানফার্ন। আচ্ছা, সানফার্ন মানে হচ্ছে কোনটা, যেটা রোদে জন্মাইতে পছন্দ করে, তাই না? সেটা কোনটা? টেরিস। আচ্ছা, টেরিসকে সানফার্ন বলা হয়, ডিরেক্টলি একটা লাইন। টেরিসের সম আকৃতির ও সমগুণ সম্পন্ন স্পোর উৎপন্ন করে। সম আকৃতি ও সমগুণ যেহেতু বলছে, হোমো মানে হচ্ছে সেম, ঠিক আছে, মানে সমান, তো সমান আকৃতির হলে সেক্ষেত্রে হচ্ছে হোমোস্পোরাস, তাই না? আর ডিফারেন্ট হলে সেক্ষেত্রে এটা হইতে হচ্ছে হেটেরোস্পোরাস। টেরিস উদ্ভিদটা হচ্ছে কি, টেরিস উদ্ভিদটা হচ্ছে কি, তাই না? টেরিস উদ্ভিদটা হচ্ছে আমরা বলি, তুমি যদি এখানে দেখো যে টেরিস বা ফার্ন উদ্ভিদ হচ্ছে কি সপুষ্পক, গ্যামেটোফাইট, পরিবহন টিস্যুযুক্ত। আমরা জানি এটা হচ্ছে ভাস্কুলার বান্ডেল থাকে, ঠিক আছে, মানে স্পোরোফাইট, গ্যামেটোফাইট এন হয়, স্পোরোফাইট হয় হচ্ছে কোনটা, স্পোরোফাইট হয় হচ্ছে 2n। তাহলে এটা স্পোরোফাইট মানে এটা ভাস্কুলার বান্ডেল থাকে তোমাদের টেরিসে। সপুষ্পক না, এটা অপুষ্পক, সপুষ্পক তো পরে আসা শুরু করছে, ব্রায়োডোফাইটা টেরিডোফাইটা এর পরে আসছে তোমার, তাই না? সপুষ্পক বলতে, পুষ্পক বলতে আমরা হচ্ছে জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম এগুলোকে বুঝি। থ্যালয়েড না, এটা আসলে থ্যালয়েড মানে কি সমাঙ্গ, বাট এখানে তো দেখো পাতা বা হচ্ছে কাণ্ডের মতো অংশ সৃষ্টি হয়, তাহলে এটা থ্যালয়েডও না। তাহলে আনসার হচ্ছে কোনটা? আনসার হচ্ছে পরিবহন টিস্যুগুচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে না, সপুষ্পক না। টেরিসকে সানফার্ন বলার কারণ হচ্ছে কি এটি রৌদ্রে জন্মাতে পছন্দ করে, ডিরেক্ট লাইন। ফার্ন উদ্ভিদের রাইজোম যে শল্কপত্র দ্বারা আবৃত থাকে তাকে কি বলা হয়? রাইজোম যেটা শল্কপত্র দ্বারা আবৃত থাকে সেটাকে আমরা কি বলি? নর্মাল ভাষা একদম ডিরেক্টলি, এগুলো হচ্ছে তোমার ডিরেক্ট লাইনের। যে রাইজোম হচ্ছে কাণ্ডর পার্টটা, র্যামেন্টা দ্বারা শল্কপত্র, শল্কপত্র মানে কি কাটা কাটা দ্বারা একটা পাতার মতো অংশ, সেটা হচ্ছে শল্কপত্র, এটা হচ্ছে র্যামেন্টা। নিচের কোনটা হচ্ছে ঢেকি শাক নামে পরিচিত? ঢেকি শাক নামে আমরা জানি হচ্ছে টেরিসকে ঢেকি শাক বলা হয়। এটা ভালো প্রশ্ন, এগুলো তোমরা জানো অলরেডি। টেরিসকে হচ্ছে ঢেকি শাক বলা হয়। পরে দেখো নিচের কোনটিকে হচ্ছে লিভার ওয়ার্ড বলা হয়, একদম ইজি। লিভার মানে কি? হেপাটিক সেল, হেপাটোসাইট, তাহলে লিভার ওয়ার্ড বলা হয় কোন শ্রেণীকে? হেপাটিকাকে। That's it. বলা হচ্ছে টেরিসের কুণ্ডলিত পাতার বিন্যাসকে কি বলা হয়? একদম তুমি এগুলা পরেও পড়ছো, তোমার সাইকাসেও পড়ছো। কুণ্ডলিত পাতাকে বলা হয় সার্সিনেট ভার্নেশন। দেখো পাতার বিন্যাস মানে কি? ভার্নেশন, মনে আছে? পাতার বিন্যাস মানে ভার্নেশন, আর কুণ্ডলিত বলতে আমি এখানে বোঝাচ্ছি সার্সিনেট, ঠিক আছে? তো এটাকে বলা হয় কি সার্সিনেট ভার্নেশন। এই যে তোমার ফ্রন্ট কি অন্য কিছু পরে আস্তে আস্তে যাবা, এই জন্য এটা ব্যাখ্যা দিচ্ছি না এখনো, বুঝতে পারছো? এগুলো সেম আমরা আবার পড়বো, এই জন্য পরের জন্য রেখে দিছি। বলা হচ্ছে টেরিসের পাতাকে আমরা কি বলি? টেরিসের পাতাকে আমরা বলি হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে? টেরিসের পাতাকে হচ্ছে আমরা কি বলি? টেরিসের পাতাকে আমরা বলি হচ্ছে ফ্রন্ট। ওকে, ঠিক। কিন্তু টেরিসের কচি পাতা, আমি এটার সাথে একটা জিনিস পড়াই দিই, টেরিসের পাতাকে আমরা কি বলছি? ফ্রন্ট বলতেছি, কিন্তু টেরিসের কচি পাতা যদি বলে, আমরা একটু পরের প্রশ্নে যাই, টেরিসের কচি পাতাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্রোজিয়ার। কচি ক্রোজিয়ার, কচি অবস্থা কি ক্রেজি থাকে, তাহলে কচি অবস্থা হচ্ছে ক্রেজিয়ার বা ক্রোজিয়ার। আর তারপরে হচ্ছে নর্মাল পাতাকে আমরা কি বলছি? টেরিসের পাতাকে ফ্রন্ট বলা হচ্ছে, ঠিক আছে? এরপরে বলা হচ্ছে কি যে ব্রায়োফাইটার মূল দেহের পাতার ন্যায় অংশকে হচ্ছে আমরা কি বলি? দেখো, মূল দেহের পাতার ন্যায় অংশকে আমরা বলি ফাইলয়েড। ফাইলো মনে আছে? ফাইলো মানে কি? ফাইলো মানে কিন্তু আমরা নর্মালি পাতাকে সামহাউ ইন্ডিকেট করি, ঠিক আছে? ফাইটা, ফাইলো এগুলো দ্বারা কিন্তু আমরা পাতাকে ইন্ডিকেট করি। ফাইলোট্যাক্সি মনে আছে? পাতার আবর্তন, ফাইলোট্যাক্সি, তাহলে পাতাকে আমরা ফাইলয়েড বলি। মূল দেহের কাণ্ডের ন্যায় অংশকে, কাণ্ড হচ্ছে কতে আর এটা হচ্ছে কলয়েড, তাহলে ব্রায়োফাইটার মূল দেহের কাণ্ডের ন্যায় অংশকে কি বলা হয়? কলয়েড। আবার এগুলো কিন্তু টেরিস মনে করো, এগুলো কিন্তু ব্রায়োফাইট, একটু খেয়াল করে পড়ো, বুঝতে পারছো? আবার একটা প্রশ্ন আসছে, ব্রায়োফাইটার উদ্ভিদে মূলের মতো কাজ করে হচ্ছে কোনটা? ব্রায়োফাইটার উদ্ভিদে মূলের মতো কাজ করে হচ্ছে রাইজয়েড। কিন্তু তুমি যদি অন্যান্য জায়গায় দেখো রাইজয়েড হচ্ছে কিসের মতো কাজ করে? রাইজয়েড হচ্ছে কাণ্ডের মতো কাজ করে, তাই না? বাট এখানে হচ্ছে কাণ্ডের মতো এটা উপবৃদ্ধি, দেখতে তোমার কাছে কাণ্ডের মতো লাগবে, উপরেই থাকবে, বাট এটা মূলের মতো হচ্ছে কাজ করে রাইজয়েডটা, ঠিক আছে? That's it. এবার বলা হচ্ছে নিচের কোনটি হচ্ছে ব্রায়োফাইটার অঙ্গজ জনন অঙ্গ নয়। তাহলে অঙ্গজ জনন অঙ্গ হচ্ছে কোনটা নয়? আর্কিগোনিয়াম। কারণ আমরা কি জানি আর্কিগোনিয়াম একটা আদি বৈশিষ্ট্য, অ্যানথেরিডিয়াম, তাই না? আর্কিগোনিয়াম হচ্ছে যৌন জননের জন্য ইউজ করা হয়। এছাড়া হচ্ছে আমরা বলি গিমা, টিউবার, এগুলো হচ্ছে আমাদের অঙ্গজ জনন, অযৌন জনন এগুলোর ক্ষেত্রে কাজ করে। রিক্সিয়ার পুং জননাঙ্গ, পুং জননাঙ্গ তুমি জানোই অ্যান্থার, অ্যানথেরিডিয়াম, অ্যান্থার দ্বারা পরাগ, ধানি, পরাগ, রেণু এগুলোকে ইন্ডিকেট করে। রিক্সিয়ার স্ত্রী জননাঙ্গ কোনটা? আর্কিগোনিয়াম। আমার কাছে এই চ্যাপ্টার আসলে মনে হচ্ছে এমনি দেখাচ্ছি, কারণ একদম easy easy, just one liner MCQ, তাই না? টেরিসের কচি পাতাকে কি বলে অলরেডি পড়ে আসছি, ক্রোজিয়ার। অ্যান্ড ফাইনাল হচ্ছে রিক্সিয়ার রেণুধর উদ্ভিদটি হচ্ছে কোন প্রকৃতির? রেণুধর মানে কি? স্পোরোফাইটিক। স্পোরোফাইটিক জিনিসপাতি কি হয়? অলওয়েজ ডিপ্লয়েড হয় ভাই। আর গ্যামেটোফাইট কি হয়? হ্যাপ্লয়েড। কারণ আমরা কি জানি গ্যামেট হ্যাপ্লয়েড, গ্যামেটোফাইটও হ্যাপ্লয়েড। আর স্পোর, স্পোর কিন্তু হ্যাপ্লয়েড, স্পোরও কিন্তু haploid, spore mother cell diploid, ঠিক আছে? এই ওয়ার্ডগুলো একটু দেখবা। স্পোরোফাইট হচ্ছে কোনটা? স্পোরোফাইট হচ্ছে বা স্পোরোফাইটিক যেটা, তারা হচ্ছে 2n হয় বা ডিপ্লয়েড হয়। ওকে, আমরা হচ্ছে খুব ফাস্ট হচ্ছে এই এমসিকিউ পার্টটা হচ্ছে শেষ করছি, কারণ বেশি এখানে বোঝার কিছু নাই, জাস্ট ডিরেক্ট লাইন লাইন থেকে যতটুকু আসছে সেটা। সো হোপফুলি হচ্ছে সবাই বুঝতে পারছো। আমরা হচ্ছে পরের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ, 7 নাম্বার ক্লাসে, 8 নাম্বার ক্লাসে। তো ততক্ষণ পর্যন্ত হচ্ছে ভালো মতো পড়ালেখা করো আর এই চ্যাপ্টার এতটুকু দেখে ফেলো। হোপফুলি হচ্ছে নোট যেটা থাকবে, নোট কিন্তু তোমার অলরেডি কোথায় দেওয়া আছে, নোট কিন্তু অলরেডি তোমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লাসের নোট সাফারিং ফ্রম মেডিকেল সেখানে দেওয়া আছে। সো ওইখান থেকে ডেইলি ওই টেলিগ্রামে শুধুমাত্র নোট আপডেট দেওয়া হয়। ওকে, সো ভালো মতো দেখো, পড়ালেখা করো, ভালো মতো পড়ালেখা করতে হবে। এরপরে হচ্ছে দেখি আমরা হচ্ছে মেডমনিক সিরিজে বেশ কিছু ক্লাস হচ্ছে রেকর্ড করবো। আল্লাহ হাফেজ সবাইকে।